চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার ৪নং ওয়ার্ড বিএনপির আয়োজনে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠিত। ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত।
রহিম। সম্মানিত চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক এবং পৌর বিএনপির সম্মানিত সভাপতি, সেক্রেটারি এবং আমার উপস্থিত সামনে আমার প্রাণপ্রিয় দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য দেওয়ার মতো কিছু নেই, আমাদেরকে সজাগ থাকতে হবে। ষড়যন্ত্র এখন পর্যন্ত চলছে, আপনারা অবগত আছেন, টিভি, টেলিভিশন, ফেসবুক, মিডিয়া, ইউটিউবে দেখতে পাচ্ছেন। একটা আঞ্চলিক কথা আছে, পুঁটি মাছ বেশি লাফায়, তারিং ব্রিং টিরিং ব্রিং। তো তাই হচ্ছে এনসিপির ডায়লগ। ওরা চাচ্ছে কি যত লেট করে নির্বাচন হবে তত আমার পকেট বোঝাই হবে, ঠিক না বেঠে? তো এনসিপি খালি টিরিং ব্রিং টিরিং ব্রিং করছে। আর আমার প্রাণপ্রিয় নেতা চাচ্ছেন কি এই 25শে ডিসেম্বরের মধ্যেই যাতে নির্বাচন হয়, কারণ তত্ত্বাবধায়ক যে সরকারটা আছে, আসলে তত্ত্বাবধায়ক সরকার না, একটা Bangladesh এ জন্ম হওয়ার পরে এরকম সরকার কিন্তু কখনো গঠন হয়নি। আমরা কিন্তু এই সরকারের নাম কি বলবো আমরা কিন্তু সেটা জানি না। জানি কি আমরা বলেন? আমরা হয় জানি তত্ত্বাবধায়ক সরকার, কেয়ারটেকার সরকার, না তো গভর্নমেন্ট সরকার, কিন্তু এই সরকারের কি নাম দিব কিন্তু আমি জানি না, আমার বুঝে আসে না। তো যাই হোক, এই সরকার চাচ্ছে কি যতই লেট করে নির্বাচন দিব, পুঁটি মাছ গেলা মাল কামাইবে আর পকেট বোঝাই করবে আর টিরিং বিরিং করবে। এই টিরিং বিরিং করার সুযোগ নেই। ডাক্তার ইউনূস সাহেব আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমানের সাথে দেখা করতে গেছেন, আপনারা অবগত আছেন না আছেন না? অতএব ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে, হতে হবে, হতে হবে, এটাই ফাইনাল ডেস্টিনি, ঠিক না বেঠে? এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। নির্বাচন এই জন্যই হবে কারণ আমরা 18 বছর ধরে যে আন্দোলন সংগ্রাম করে আসছি, এই নির্বাচনের জন্যই আন্দোলন সংগ্রাম করে আসছি। যে স্বৈরাচার হাসিনা ডিক্টেটর যে নির্বাচনকে কুখ্যাত করেছে, বারবার তিনটা নির্বাচনকে প্রশাসন দিয়ে নির্বাচন করে তার পকেটের মধ্যে ভরে রেখেছিলেন। এই বাংলার মানুষ সেটা কি সদলে গ্রহণ করেছিলেন? সদলে গ্রহণ করেননি বিধায় কিন্তু আজকে Bangladesh এর মানুষ তাকে লাঠি পিটা করে হেলিকপ্টারে করে মোদির কাছে পাঠিয়ে দিয়েছেন, ঠিক না বেঠে? এখন মোদির কাছে আছেন, ভালো আছেন। আপনারা কি ওনাকে নিতে চান নাকি? কথা তো জোরে বলতে হবে, নিতে চান না চান না? তাহলে এই গভর্নমেন্টের উচিত একটা নিরপেক্ষ নির্দলীয় সুন্দরভাবে প্রশাসনকে সাজিয়ে, বিশেষ করে নির্বাচন কমিশনকে সাজিয়ে সুন্দরভাবে এই Bangladesh এ একটা নির্বাচন প্রস্তুত করা, যেই নির্বাচনে 18 কোটি মানুষ এক সুরে বলতে পারে কিনা নির্বাচন ডাক্তার ইউনূস সাহেব খুব ভালো করে গেছেন, তাহলেই ডাক্তার ইউনূস সাহেব কিন্তু সুনাম বয়ে আসবে, তাছাড়া কিন্তু সুনাম বয়ে আসবে না। যদি ডাক্তার ইউনূস মনে করে তার যে গ্রহণযোগ্যতা আছে সেটা তিনি বজায় রাখবে, তাহলে একটা ফেয়ার ইলেকশন করে যেই জিতুক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল হোক আর কেউ হোক, যদি Bangladesh এর মানুষ, Bangladesh এর নাগরিক দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমানকে যদি সমর্থন করে এবং 200, 250, 300 সিটের যদি 250 সিট বিএনপি পাই, তাতে কি আপনাদের আপত্তি আছে বন্ধুরা আমার? আমরা চাই ফেয়ার ইলেকশন। ফেয়ার ইলেকশন করতে ডাক্তার ইউনূসকে যত ধরনের সহযোগিতা লাগে আমাদের দল, আমাদের নেতা করবে বলে আমি বিশ্বাস করি। আমি আপনাদেরকে বলতে চাই, বাচ্চা সরো সামনে, তুমি বক্তব্য শোনো। আমি আপনাদেরকে অবগত করতে চাই, আমরা কার দল করি? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ দল করি না? এই Bangladesh এ একটি মাত্র ব্যক্তি, সেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার ব্যাপারে এক টাকা দুর্নীতির কথা কেউ বলতে পারবে না, স্বজন প্রীতির কথা বলতে পারবে না। আপনি দেখেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভাই বোনেরা কিন্তু ছিলেন, রাজনীতিতে আছেন, বলতে পারবেন আপনারা উনি স্বজন প্রীতি করেননি, উনি এই দেশের মানুষের জন্য কাজ করে গেছেন। আজকে চাঁপাইনবাবগঞ্জ জেলাতে সদর বলে না, চাঁপাইনবাবগঞ্জ জেলাতে আমাদের প্রাণপ্রিয় নেতা যাকেই নমিনেশন দেবে, আপনারা ধানের শীষে ভোটে ঝাঁপিয়ে পড়বেন। পড়বেন না পড়বেন না সেটা বলেন। হাত চালান দেখি, হাত চালান না আপনারা, সবগুলো হাত তো ওঠেনি। যে যত বিভ্রান্ত করুক না কেন, আমি পাই, জাকা ভাই পাই, আর কেউ পাক, ধানের শীষ যেই পাবে আপনারা ঝাঁপিয়ে পড়ে ভোট করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।